সত্যি বলতে ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই, কারণ তারা সব দিক থেকেই অলরাউন্ডার এবং বাংলাদেশের বাইরে বিদেশেও তাদের রয়েছে অনেক চাহিদা এবং তাদের রয়েছে অনেক সফলতার ইতিহাস। রিসেন্টলি একটা বিষয় ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে কাতার সরকার কাতারে বাংলাদেশের ৭০০ প্লাস সেনা সদস্যকে কাতারে নিতে চাচ্ছে। এখন কথা হচ্ছে কাতার সরকার কেন বাংলাদেশ থেকে ৭০০ প্লাস সেনা সদস্যকে কাতারে নিতে চাচ্ছে, কি কারণে নিতে চাচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত সেটা তো আপনারা জানতেই পারবেন। তার সাথে কাতারের সঙ্গে বাংলাদেশের একটা বিশাল মেগা চুক্তি রয়েছে এবং সেটা কিসের চুক্তি সেটা সম্পর্কে ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ATN news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর আমি রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বলাচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
বাংলাদেশের সাথে কাতারের সহযোগিতামূলক সম্পর্ক এক নতুন উচ্চতায় উঠতে যাচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরের মধ্য দিয়ে। বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে বাংলাদেশ থেকে ৭২৫ জন সেনা সদস্য নেওয়ার কথা জানিয়েছে কাতার। এছাড়া কাতারের আমিরের মা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসিরের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে বাংলাদেশ থেকে ৭২৫ জন সেনা সদস্য নেবে কাতার। আগামী ২ মাসের মধ্যে বাংলাদেশ থেকে এই সেনা সদস্য নেয়া শুরু হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, কুয়েতের মতো কাতারও বাংলাদেশ থেকে সৈন্য নেবে। ২২ এপ্রিল মঙ্গলবার কাতারের দোহাতে আর্থনা সামিটের সাইডলাইনে হওয়া বৈঠকে একথা কাতার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে বলে জানান তিনি। প্রেস সচিব শফিকুল আলম বলেন, গালফ যুদ্ধের সময় থেকেই কুয়েতে বাংলাদেশের সৈন্যরা দায়িত্ব পালন করছেন। কাতার আমাদের জানিয়েছে তারাও বাংলাদেশ থেকে ৭২৫ জন সৈন্য নেবে। স্থায়ীভাবে প্রতি ৩ বছর পর পর একটি ব্যাচ আসবে। আমরা চাইছি যেন এই সংখ্যা বাড়িয়ে ১৬০০ বা তারও বেশি করা যায়। আমাদের সামরিক সচিব এবং এসএসএফ প্রধান আজ সকালে এই তথ্য প্রেস সচিবকে জানিয়েছেন বলেও জানান তিনি।
প্রতি 3 বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরো বেড়ে 1600 বা আরো বেশি করা যায়।
দেখো ভিউয়ার্স, যে বিষয়টা হতে যাচ্ছে সেটা কিন্তু অনেক ভালো একটা বিষয় ঘটতে যাচ্ছে বাংলাদেশে। বিষয়টা একটু আমি খোলাসাভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। সেটা হচ্ছে এখন যারা যাবে, মানে এই 2 মাসের মধ্যে যারা কাতারে যাবে তারা সেখানে 3 বছর থাকবে। হ্যাঁ, 3 বছর কর্মরত থাকবে, তারপরে তারা আবার বাংলাদেশে ফিরে আসবে এবং তারা বাংলাদেশে কাজে থাকবে আর কি।
পরবর্তীতে বাংলাদেশ থেকে আবারও নতুন একটা ব্যাচ যাবে, তারা 3 বছর থাকবে, আর এরকমভাবে ক্রমাগত হতেই থাকবে। আশা করি বুঝতে পারছে। আর এই বিষয়টা ঘটলে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু একটা ভালো ফান্ড পাবে। হ্যাঁ, সেটা কাতার সরকার থেকে, মানে বাংলাদেশের সামরিক খাতে এই ফান্ডটা যুক্ত হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
কাতারে নিযুক্ত একজন বাংলাদেশি সৈন্যের প্রারম্ভিক বেতন 2.5 লাখ থেকে 3 লাখ টাকা হবে বলে জানিয়েছেন প্রেস সচিব। আগামী 2 মাসের মধ্যেই সৈন্যদের পাঠানোর ব্যাপারে আশাবাদী তিনি। এছাড়াও আরও অধিক সংখ্যক
তো ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে একটা কথা বললাম, বাংলাদেশ থেকে বাংলাদেশি সেনা সদস্যরা কাতারে গেলে বাংলাদেশ সেনাবাহিনীর ফান্ড ভারী হবে এবং সাথে সাথে যারা যাবে সেখানে তারাও আর্থিকভাবে অনেকটাই স্বাবলম্বী হয়ে যাবে। দেখো, তারা বাংলাদেশে থাকা অবস্থায় কত টাকা স্যালারি পায় সেটা সম্পর্কে আমার সেরকম আইডিয়া নেই, কিন্তু তারা যখন কাতারে যাবে তখন তাদের স্যালারিটা বেড়ে যাবে। আর এতে করে একজন সেনা সদস্যের ফ্যামিলিতে যতটা টাকার ঘাটতি আছে সেটা পূরণ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে তারা আর্থিকভাবে অনেকটাই ভালো অবস্থানে চলে যেতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
শ্রমশক্তি রফতানি করার ইস্যু নিয়ে কথা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
কাতারে আমরা আরো বেশি শ্রমিক পাঠাতে চাই।
কাতারের জ্বালানি মন্ত্রীর সঙ্গে বড় একটি মিটিং করার কথাও জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, কাতারের সঙ্গে আমাদের একটি দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। এই চুক্তির বাইরেও বাংলাদেশ চাইছে আরও অনেক বেশি এলএনজি আমদানি করতে, কারণ প্রচুর বিদেশি বিনিয়োগকারী জানাচ্ছে তারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়। দেশে থাকা 600 প্রতিষ্ঠানই নতুন সংযোগের জন্য আবেদন করেছে। সরকার কাতারের সঙ্গে সম্পর্ক আরও সুন্দর করতে চাইছে, যাতে করে এলএনজি আরও ভালো মূল্যে পাওয়া যায়, এমনটি জানিয়েছেন শফিকুল আলম। তিনি বলেন, কাতারের কাছে পতিত স্বৈরাচার প্রচুর দেনা রেখে গেছে, কয়েকশত মিলিয়ন দেনা তারা পরিশোধ করেনি। এতে দেখা গেছে কাতারের সঙ্গে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা দেখা গিয়েছিল। বর্তমান সরকার এসে পুরো টাকা পরিশোধ করার উদ্যোগ নিয়েছে। এখন বোধহয় 37 মিলিয়ন ডলারের মতো দেনা রয়েছে। এ সপ্তাহের মধ্যেই পুরো টাকা পরিশোধ করা হবে বলেও জানিয়েছেন প্রেস সচিব। এদিকে আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে কাতারের আমিরের মা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এছাড়া সফরসঙ্গী 4 নারী ক্রীড়াবিদকে নিয়ে কাতারের আমিরের বোন শেখ হিন্দ বিনতে হামাদ আল থানির সঙ্গেও বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। Imtiaz Alam, desk report, ATN news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন, এখানে দুই তিনটা বিষয় ঘটতে যাচ্ছে, আর সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশের সেনা সদস্যদেরকে নিতে যাচ্ছে কাতার, এবং এতে করে বাংলাদেশের অর্থনীতিতে আরেকটা বড় ধরনের চেঞ্জ আসতে যাচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর কোষাগার অনেকটা ভারী হতে যাচ্ছে, আর এটা বাংলাদেশের জন্য একটা এক্সট্রা প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত যে বিষয়টা ঘটতে যাচ্ছে, বাংলাদেশ এবং কাতারের সঙ্গে বিজনেস যে চুক্তি রয়েছে সেগুলো আরও জোরদার হতে যাচ্ছে। তার সাথে বাংলাদেশের সঙ্গে কাতারের সম্পর্কটা অনেকটাই দূরত্ব হয়ে যাচ্ছিল, সেটা আবার শেখ হাসিনার জন্যে, কারণ শেখ হাসিনা অনেক বেশি দেনা রেখেছিল কাতারের সঙ্গে বাংলাদেশের। হ্যাঁ, শেখ হাসিনা সরকারের আমলে থাকাকালীন তিনি কাতার থেকে অনেক টাকা নিয়েছিলেন ঋণ, এবং সেই ঋণ পরিশোধ না করেই তাকে দেশ ছাড়তে হয়েছে তার দোষের কারণে। তো যাই হোক, এই বিষয়ে আর আমি গভীরে না যাচ্ছি। আর রিসেন্টলি সব দেনা পরিশোধ করার কথাও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং কাতারের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক এখন আরও গভীর হতে যাচ্ছে, আর এটা বাংলাদেশের জন্য একটা সুখবর। তো যাই হোক ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আমার অনেক ভিউয়ার্স আমাকে অনেকগুলো ভিডিও সাজেস্ট করেছেন রিয়েকশন দেওয়ার জন্য, অবশ্যই আমি সেই ভিডিওগুলোর উপর রিয়েকশন দেব। এছাড়াও আপনি চাইলে আমার নতুন চ্যানেল শো উইথ রুবাইতে চোখ রাখতে পারেন, সেখানেও আমি আপনাদের সাজেস্টেড ভিডিওগুলোর উপর রিয়েকশন দেব। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগে থাকলে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে লাইকও করতে পারেন। তাহলে ভিডিওর নিচে এখানে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.